তুরুক তুরুক তুক তুরুক তুরুক তুক তুরুক তুরুক তুক তারারা। আমি আগে ভিডিওটাতে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বলেছিলাম, যদি তোমরা আমার আগের ভিডিওটা দেখে না থাকো, তাই যারা দেখোনি তাদের জন্য এই ভিডিওটাতেও হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, তাই তো? সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমাদের ভারত মা অনেক আগে আগে যাক এবং আমরাও ভারত মার সাথে সবাই মিলে ভালো থাকি। আর এখন ভিডিওটা হচ্ছে অবশ্যই প্রিয়া এবং কল্পনা। কল্পনার ভিডিওটার জন্য আমি ওয়েট করছিলাম, সেই মাংস খাওয়ার দিনের ভিডিওটা। প্লিজ তোমরা বলতে এসো না আবার আপনি তো প্রিয়াকে ছাড়ছেন না, আমি একদম ছেড়ে দিয়েছিলাম। কালকে কিন্তু আমি ভিডিও করিনি, কালকে আমি প্রিয়াকে নিয়ে কোনো ভিডিও করিনি। আচ্ছা, তো এখন ভিডিওটা আমি অবশ্য প্রিয়াকে নিয়ে ভিডিও করি না, আমি আমার কমেন্ট বক্সের কমেন্ট নিয়ে ভিডিও করি, এটা আমার মনে হয়, লোকের কমেন্ট বক্স থেকে ধার আনি না। তো সেখানে তো কল্পনা মাংসর দিন, মানে যেদিন খাওয়া হয়েছে সেদিন ভিডিওটা নিয়ে অনেক আমার মনেও কৌতূহল ছিল, যেহেতু ভিডিওতে বলা হয়েছে যে ওরা কেউ নেই, ওরা কেউ নেই বলতে কিন্তু মোটামুটি আমরা সবাই তিনজনকেই ভেবেছিলাম, আমিও তিনজনকে ভেবেছিলাম। তারপরে কমেন্টে দেখলাম লিখেছে যে না, বাচ্চাটাকে নিয়ে মা গেছে, বাচ্চাটাকে নিয়ে মা গেছে, তাহলে আমার তো মনে হলো বাবা কোথায়। তো আজকে কল্পনা ভিডিওতে ক্লিয়ার করে দিল, বাড়ির বড় ছেলে বাবা, মানে বাবার শ্রাদ্ধেতে যারা কাজ করেছে কর্মীরা, তাদেরকে খাওয়ানো হবে, সেখানে বাড়ির বড় ছেলের একদম অনুপস্থিতিটা আমার ভালো লাগেনি। তো সেখানে দেখলাম যে কল্পনা বলল যে না, ও মানে উনি ছিলেন, কল্পনার বর ছিল, কিন্তু মাংস টাংস কেটে টেটে দিয়ে সব কিছু করে তারপরে বোধহয় নিজের কোনো কাজে লেগে গেছিলো। আর কল্পনা বাড়ির থেকে বেরোতে বেরোতেই 1টা বেজে গেছে। তো সমস্ত ঘরে যেহেতু আগের দিন শ্রাদ্ধ গেছে, সমস্ত কাজকর্ম, বাসন কোসন, তারপরে অনেক কিছু স্যালাড ট্যালাড খারাপ হয়ে গেছিলো, মাছের ঝোল, ওটাই তো বললাম পরের দিন কর্মীদের খাওয়া মানে কি, আগের দিন প্রচুর মাছ বেঁচে গেছিলো, প্রচুর চাটনি বেঁচে গেছিলো, তো সেইগুলি এভাবেই খাইয়ে টাইয়ে শেষ করতে লাগে। তো কল্পনা গেছিলো পিটিএমে, কিন্তু পিটিএম গিয়ে পায়নি, 1টার সময় রওনা হয়েছে, 2:10-এ স্কুল বন্ধ হয়ে গেছে। তো স্বাভাবিক, আফটার ওয়ার্কিং আওয়ার কেউ দেখাবে না কপি। এখন কপিগুলি আমরা সাবমিট করে দিই এক্সাম ডিপার্টমেন্টে, হ্যাঁ, যেটা কল্পনা বললো প্রিন্সিপালকে জিজ্ঞেস করে তারপর কপি যদি হয় দেখানো হবে। কল্পনা বলছে ভেবে দেখো, একটা কিছু মিস হলেই মিস, একটা কিছু মিস হলে মিস না, তুমি তোমার বাড়িতে ব্যাপার, আমি জানি অসুবিধা, তাও একটু আগে বেরোতে লাগে। স্কুল তো, স্কুলে একটা নিয়ম, 2:10 2:15 হতে পারতো। আর তুমি হয়তো কপিগুলি দেখতে পাবে না, কিন্তু তুমি নাম্বার তোমার ছেলেকে নিশ্চয়ই বলে দিয়েছে, আর কোথায় কি ভুল হয়তো তুমি মানে কপি দেখলে বুঝতে পারতে। তবে হ্যাঁ, ক্লাস টিচারকে জিজ্ঞেস করলে পরে অ্যাটলিস্ট উনি যেই সাবজেক্টটা পড়ান সেখানটাতে কীরকম উনি মানে কী কী ভুল করেছিল বা কী ধরনের সিলি মিস্টেক না কি মিস্টেক, অ্যাটলিস্ট উনি বলে দেবেন। কপি দেখতে পারবে না, নাম্বার নিশ্চয়ই ছেলেকে বলে দিয়েছে, কারণ এগুলি বলে দেয়, নাম্বারটা ছেলেকে বলে দেয়। আর না হলে তুমি টিচারকে জিজ্ঞেস করে নিতে পারো কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছে, এটা কিন্তু টিচার বলতে বাধ্য। পিটিএমে প্যারেন্টস আসতে নাও পারে, কিন্তু পরবর্তীকালে কপি, কারণ কপি আমরা এক্সাম ডিপার্টমেন্টে সাবমিট করে দিই, কিন্তু একটা মার্কস যেটা থাকে PT1-এর রেজাল্ট, আগে ছিল ইউনিট টেস্ট, এখন PT1-এর রেজাল্ট যেটা হয় সেই রেজাল্টটা একটা থাকে ক্লাস টিচারের কাছে, সেটা হার্ড কপি থাকে, সফটওয়্যারও ভরা হয় মার্কস, একটা থাকে এক্সাম ডিপার্টমেন্টের কাছে। আর যেই যেই সাবজেক্ট টিচার সেই সাবজেক্ট টিচারের কাছে তার কাছে তার সাবজেক্টের মার্কস লেখা থাকে, এটা আমরা লিখে রাখি, তাই তুমি মার্কসটা পেয়ে যাবে। আর এক তো টাইটাই একদম ঘড়ির 1টায় 2টো 10-এ পৌঁছবো এরকম করে তো হয় না, হাফ এন আওয়ার আগেই যেহেতু তুমি পিটিএম বলে ইসে করছো, তো সেটা একটু আগে গেলেই ভালো করতে, কোনো ব্যাপার না। পুজোর পরেই আবার আরেকটা এক্সাম হবে, তখন পিটিএম হবে, সেখানে গিয়ে তুমি দেখে ফেলতে পারবে, কারণ বছরে তো 3টে পিটিএম হয়, তো কোনো ব্যাপার না, তখন দেখে ফেলতে পারবে একটা পিটিএম মিস করলে। আর যদি টিচারের সাথে ভালো ব্যবহার থাকে, ওনার সাথে যদি তুমি কথা বলে নাও যে কোথায় কি মিস করেছে, কি কি ভুল করেছে, উনি হয়তো বলে দেবেন। কারণ আমরা এইভাবে বলে দেই যে হ্যাঁ ম্যাডাম একটু আমরা ওদিন আসতে পারিনি, বা পার্সোনালি গিয়ে অন্য আরেকদিন দেখা করে কপি তোমাকে আর দেখানো হবে না, কারণ কপি সাবমিট যদি টিচার করে দিয়ে দেয়, টিচার সাধারণত করে দেয়, কারণ এগুলো নিয়ে কে ঘুরবে, রিস্ক থেকে যায়, কোনো কপি হারালে রিস্ক থেকে যায়, তো আমরা সাবমিট করে দিই সঙ্গে সঙ্গে। তো কপি দেখানো যাবে না, মার্কস স্লিপ দেখে ক্লাস টিচার তোমাকে মার্কসগুলো বলে দিতে পারবে। আর পার্সোনালি তুমি যদি মনে করো যে কোনো টিচারের সাথে মিট করবে ক্লাস টিচারের সাথে, টিফিন টাইমটা যে টাইমটা হয় সেই টাইমটাতে তুমি ঢুকতে পারো, তখন গেট ওপেন থাকবে, তোমাকে অ্যালাউ করবে। রিজন বলতে লাগবে, লিখতে লাগবে কেন দেখা করতে যাচ্ছ, to talk with class teacher বা অ্যাবসেন্ট ডিউরিং পিটিএম। তারপর যদি তুমি সেই স্টাফ রুমে গিয়ে, কারণ টিফিন টাইমে টিচারদের ডিউটি থাকে, কারোর গ্রাউন্ড ডিউটি থাকে, কারোর উপরে ডিউটি থাকে, বাট স্টিল তুমি যদি জানতে পারো ওখানে গিয়ে স্টাফ রুমে গেলে পরেই বলে দেবে টিচাররা তোমার ছেলের ক্লাস টিচার কোথায় আছে। হ্যাঁ, সাধারণত প্রাইমারি টিচাররা ক্লাসরুমে বসেই টিফিন করেন, তো তাই যদি হয়, যদি গ্রাউন্ড ডিউটি না থাকে, যদি রুমেই থাকে, তো তুমি কিন্তু পার্সোনালি গিয়েও সবার সাথে কথা বলে আসতে পারো এবং টিচাররা মোটামুটি বলে দিতে পারবে তোমার ছেলে কোথায় পিছিয়ে আছে। হ্যাঁ, এক্সপিরিয়েন্স তো বহুদিনের, কেভির এক্সপিরিয়েন্স থেকেই বলছি। আর তোমারও যথেষ্ট ভুল আছে, তুমি অ্যাটলিস্ট হাফ এন আওয়ার, আমি বুঝতে পারছি বাড়িতে কাজ টাজ, কিন্তু তা হলো যখন তুমি যাচ্ছ একটা উদ্দেশ্যে, এত দূর যাচ্ছ, হ্যাঁ, বাড়িতে অনুষ্ঠান রেখে যাচ্ছ, তাহলে অ্যাটলিস্ট গিয়ে যেন যে কাজটাতে যাচ্ছ সেই কাজটা যেন সফল হতে পারে, সেটা তো বড় কথা। গেলাম সেই উদ্দেশ্যে, সফল হলো সেটা তো কোনো মানে হয় না, না যাওয়াটাই মিথ্যা হয়ে গেল। তো যাই হোক, তোমার হাজব্যান্ড ছিল, আমার খুব ইন্টারেস্ট ছিল এই তোমার ওই দিনটা দেখার জন্য আর কীর্তনের দিনটা দেখার জন্য। কীর্তনের দিনটা আমি হয়তো কালকে তো তুমি দেবে না, তো পরশুদিন ভিডিও দেবে, তো কালকে বা পরশুদিন দেখতে পাবো কীর্তনের ভিডিওটা। আর তুমি যেটা বলেছো না, ওই খাওয়ার পর শাক দিয়ে ভাত খেয়েছো, এত কিছু খাওয়া যায় না, মানে মাংসের পরের দিনের, এর জন্যই বোধহয় শ্রাদ্ধের পরে শাক ভাতটা নিয়ম থাকে, কারণ এত খাওয়ার হয় তো শাক ভাত, তারপরে একদিন 3 দিনের গ্যাপ দিয়ে মৎস্য স্পর্শটা হয়। আর তোমাকে একটা কথা বলবো কল্পনা, তুমি চাইলে কিন্তু তুমি যদি যোগাতে যদি ডিপ্লোমা করো, যোগা তুমি যদি যোগা করছো শিখছো, ডিপ্লোমা সার্টিফিকেট করে নাও। তুমি যেহেতু তোমার বর আর্মিতে কাজ করে, যেহেতু তোমার একটা রাজবংশী সার্টিফিকেট মানে এসসি সার্টিফিকেটও আছে, তাহলে তুমি যদি যোগাতে অন্য অন্য টিচার সাথে তুমি পাবে না, হয়তো ভালো হিন্দি ভালো ইংলিশ অনেকটা জানতে লাগে, কিন্তু যোগাতে কিন্তু টিচার পাওয়া যায় না। ছেলে যখন স্কুলে যাই, আর তোমার যেহেতু একটা অনেক বড় সুযোগ, আর্মির ওয়াইফরা সুযোগ পায় আমি জানি, তুমি কিন্তু ডিপ্লোমা ছাড়া ডিগ্রি ছাড়া তো কেউ নেবে না। তুমি যোগার একটা সচমে পরীক্ষা দিয়ে যদি ডিপ্লোমা নিতে পারো, 6 মাস বা 1 বছরের কোর্সের, 1 বছরের কোর্স হলে 6 মাস কোর্স বোধহয় নেয় না, একদম যদি কেউ কাউকে না পাওয়া যায় তখন নেয়। তো 1 বছরের কোর্সে যখন তুমি যদি পেয়ে যাও তাহলে কিন্তু অনেক বড় একটা কাজ হবে। ছেলের সঙ্গে স্কুলে যাবে, ছেলের সঙ্গে স্কুল থেকে আসবে, এর থেকে বড় বোধহয় কিছু হয় না। আর এটা সারা জীবন তোমার হেল্পে লাগবে। তুমি বলছো না তোমার মেকআপ করার এটা মানে শেখার, কিন্তু এই যোগা টিচারদের কিন্তু এরকম কাজগুলি যখন জানে সাইডের, কারণ কেভির অনেক কালচারাল প্রোগ্রাম হয়, অনেক কিছু হয়, তো তুমি মেকআপ আর্টিস্টের কাজ জানো বললে মিউজিকের ক্ষেত্রেও হেল্প হয়, একটু ড্যান্স ট্যান্স শেখানোতে হেল্প হয়। তো তুমি কিন্তু ট্রাই করতে পারো, অ্যাটলিস্ট যোগা পরীক্ষা দিয়ে, একটা জেনুইন জায়গা থেকে পরীক্ষা দিয়ে সেখান থেকে পাশ করলে একটা লাইফ গড়ে যাবে। বলছো না ছেলে অতদিন বড় হবে, কবে বড় হবে, হয়তো বাইরে থাকতে লাগবে, তারপরে এসে এই বাড়িতে থাকবে। যতদিন ছেলে বাইরে থাকবে, ধরো ক্লাস 4 থেকে 12, মানে আরও 8টা বছর তোমার কাছে কিন্তু আরও 8 বছর আছে। তুমি যখন ছেলেকে যেই কেবিতে ছেলে পড়বে, যেখানে যেখানে যাবে, তুমি চাইলেই কিন্তু এই যোগার ডিপ্লোমা দিয়ে চাকরি করতে পারো। আমি তো একটা ভালো উপকারের কথা বললাম, তো আমার ওই দিন শুয়ে শুয়ে কথাটা মনে পড়ছিল। আর নেক্সট টাইম থেকে এরকম টাই টাই সময় বেরোবে না তুমি। আমি দেখেছি অ্যাবাকাস ক্লাসও বলেছো একদম ঠিক 5 মিনিট লেট হয়ে গেছি, 5 মিনিট এসেছি, না, একটু আগে বেরোতে লাগে। যেই মাকসাদে আমি বেরোবো, সেই মকসাদটা পূর্ণ করতে গেলে হাফ এন আওয়ার আগে তুমি বেরোতে ছিলে। আর একটা কথা তুমি ওই দিন বলেছিলে, পরশু দিন রাত্রে, কালকে সকালে কমেন্ট করেছিলে, গিফট নিয়ে তুমি আমাকে বলনি। আমি জানি তুমি আমাকে বলনি, কিন্তু এটা কথাটা উঠেছিল, তাই আমিও আমার দিকটা ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে? তো এই সবগুলি বলে দিলাম। আচ্ছা, এবার আসছি প্রিয়ার ভিডিও। অবশ্যই হ্যাপি বার্থডে টু আয়ুষ, ভগবান তোমাকে অনেক বড় করুন, তুমি জীবনে অনেক অনেক সাফল্য পাও। আচ্ছা, প্রিয়ার ভিডিওতে আমরা কি দেখেছি? এই ছ্যাঁকা করছে, মানে সজনে পাতা, পুঁই ডুগা। না, আমি প্রিয়াকে নিয়ে কিছু বলছি না। তো বৃষ্টির মধ্যে ভিজে একটা বাচ্চার মা যাচ্ছে বৃষ্টির জল পেরিয়ে সাজনা পাতা, সজনে পাতা, পুঁই ডুগা আনতে। হ্যাঁ, এবং প্রিয়া কিন্তু নিজেই বলছে গ্রামে থাকলে এটা খুব সুবিধা, এত বাজার টাজারে ধার ধারতে লাগে না, এখান থেকে ওখান থেকে এনে আনা যায়। এই কথাটাই আমি ভিডিওতে বলেছিলাম যে ও যখন শ্বশুরের বিশেষ সময় বলছিল না যে বাজার বাজার, বললাম তোমাদের তো কত সুবিধা আছে, এখান থেকে জিনিস নাও, ওখান থেকে জিনিস নিতে পারো, কারোর বাড়ি থেকে গিয়ে রিলেটিভ থেকে, সবই তো রিলেটিভ, নিয়ে আসতে পারো। তখন কিন্তু আমার কমেন্ট বক্স ভরে গেছিলো, এটা আপনি কি বললেন। 2023-এও যখন প্রিয়া বলছিল জানি না বাড়িতে কি খাবো, কি করে বাজার করে খাবো, তখন আমি বলেছিলাম তার ঘরের কাঁচা লঙ্কা, ওর গাছে ফুলকপি, দেখো তার প্রমাণ। এখন কিন্তু প্রিয়া রেগুলার বলছে গ্রামে থাকলে এই সুবিধা, হাঁটতে হাঁটতে আমরা লতি আনতে পারি, হাঁটতে হাঁটতে কারোর ঘর থেকে কাঁঠালে বিচি আনি। তারপরে আজকেও মানে গতকালকে ভিডিওতে বলছে দেখো কোথা থেকে সজনে, কোথা থেকে মা বললো পুঁইডুগা খাবে, কার কোন জেঠুমাই থেকে পুঁইডুগা নিয়ে চলে আসলো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আবার বাচ্চার মা হওয়া সত্ত্বেও কিন্তু কোনো কাজের জন্য না, নিজের শখের জন্যই কিন্তু বৃষ্টি ভিজে ভিজে গেল, কারণ ওইটাতে অভি গিয়েও আনতে পারতো, সাথে অভি ছিল, কিন্তু তা সত্ত্বেও একটা মা এরকম ঠান্ডা লাগলে, সর্দি কাশি হলে বাচ্চাটা ফিট করে, বাচ্চাটা সর্দি কাশি হবে। এখন তো আর অন্য কারোর জন্য ভিজছে না, মানে শ্বশুরমশাইয়ের জন্য ভিজছে না, নিজের জন্যই ভিজছে। ভিজে ভিজে গিয়ে এই সজনে আর পুঁইডুগা আনলো। যে কথাটা আমি বলেছিলাম যে তোমাদের বাজারের চিন্তা করতে হয় না, তোমরা খুব লাকি, ধনে পাতাও উঠোনে হয়ে যায়, কাঁচা লঙ্কার গাছও হয়ে যায়, তোমাদের এত চিন্তা করতে লাগে না। এটাকে আমি ভুল বলেছিলাম? আমি যখন ভিডিও করেছিলাম তখন আমি ভুল বলেছিলাম। এখন তো প্রিয়া নিজে বলছে গ্রামে থাকার বেনিফিট, সজনে পাতা দিয়ে ছ্যাঁকা করে নিল, পুঁইডুগা নিয়ে আসলো, ছ্যাঁকা কিছু রান্না করে ফেললো। হ্যাঁ, মিষ্টি কুমড়াও দেখা যাবে ওর বাপের বাড়িতে হয়ে আছে, কারণ আগেও দেখেছিলাম, কারণ ওর মা এখন ওর কাছেই আছে, তাই ও আর যায়নি ওদিকে, ওইখান থেকে নিয়ে এসেছে। আর একটা কথা প্রিয়া কালকে বললো ওই বাথরুম নিয়ে, যে হ্যাঁ বাথরুমটা করবে, ভালো করে করবে, মোটর বসাবে। অবশ্যই যখন একটা জিনিস করবে একবারে ভালো করে করাটাই উচিত। এটাই তো আমি বলেছিলাম যে ওর তো বাথরুম নেই, ও কল্পনার কম্বল নিয়ে কথা বলেছে, কিন্তু সবার আগে যদি কল্পনার খোটা দিতে হতো তাহলে তো বলতে হতো এত বড় বড় কথা, এত কিছু, আগে তো বাথরুমটা করো। একটা মানুষের বেসিক এমিনিটিস, মানুষের বাঁচার জন্য সবার আগে দরকার পরিষ্কার পরিচ্ছন্ন, যাহা শৌচ ওহা শৌচালয়। সেখানে ও একটা লেট্রিন, একটা বাথরুম করতে পারেনি। যেই জায়ের সঙ্গে এত ঝগড়া, জায়ের আর যাকে গ্রহণ করবে না, জায়ের আর মুখ দেখবে না, সেই জায়ের বাথরুমে গিয়ে স্নান করতে, সেই জায়ের লেট্রিনে ইউজ করতে, তখন একটু মনে হয় না যে এটা তো আমি, আমার তো না, এমন তো না প্রিয়ার ক্ষমতা নেই, ক্ষমতা তো বহু বছর আগেই হয়ে গেছিলো। লেট্রিন করা নিয়ে আমরা অনেক ভিডিও নেমেছি, অনেক, আমি কম নামিয়েছিলাম, তখন আমি পিঙ্কিকে নিয়ে ভিডিও করতাম, এতটা ভিডিও করিনি, কিন্তু প্রচুর ভিডিও নেমেছে যে পায়খানার কাজটা শুরু করেও থামিয়ে দিয়েছিল। তো আজকে দেখো এখন বললো যে না, পুনা থেকে আসার পর একটা প্ল্যান করে বাথরুম, বাথরুম তো করতেই লাগে। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ওই ত্রিপাল টাঙ্গাচ্ছে, কারণ কলপারে কাজ করতে গেলে, বাসন ধুতে গেলে, শুধু বাসন না, গরমের দিনও কাঠফাটা রোদ থাকে, ওই কলপাটা ওরা নিজেরাই কাজ জানে। আমি সেদিন সেটাই বলেছিলাম, ওর ছন্দাদের ঘরে কাজ হচ্ছে, ওখানে একটা টিন দিয়ে রাখলেও কিন্তু রোদ বৃষ্টি থেকে বাঁচা যায়। তো ওই বেসিক জিনিসগুলি কখনোই করেনি, সেগুলিকে আমি ভুল বলেছিলাম। বেসিক জিনিস করেনি, কিন্তু কন্টেন্টের জন্য বিভিন্ন জিনিস করে গেছে। বেসিক জিনিস খুব দরকার। একটা মানুষের মানে রান্নাঘর যতটা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত, টয়লেট ওয়াশরুম ততটাই পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত। হ্যাঁ, কল্পনার ওয়াশরুম দেখলাম আজকে আমি, পরিষ্কার পরিচ্ছন্ন দেখলাম আমি আজকে। কল্পনা ঠাস করে একটুখানি দরজাটা খোলা ছিল, দেখে ফেলেছি। তো সেখানে সেই জিনিসটাও করেনি, তারপরও কিন্তু লোকে এসে আমাকে খোঁচা কথা। কল্পনা নিজের টয়লেট নিজের বাথরুম দিয়ে রেখেছে, আর এই কম্বলের জন্য কথা শুনিয়ে দিল, আসল জিনিস দিয়ে রেখেছে। যাই হোক, প্রিয়া এখন বানাবে। হ্যাঁ, সবাই এখন তোমরা বলবে সব কিছু একসাথে হয়, একসাথে হয় না, কিন্তু লাইট, জল, পায়খানা এগুলি মানুষ বেসিকের মধ্যে পড়ে, ঠিক আছে না? ঘরের ফ্লোর মাটির হলেও চলে, কিন্তু নিজের বাড়িতে নিজের ঘরের পাশে একটা ভালো বাথরুম দরকার, তাই না? সেটার অ্যাটাচডই হোক আর যাক, এতটা দূর পার হয়ে গিয়ে হ্যাঁ সে ওয়াশরুমে যাচ্ছে, বৃষ্টি বাদলা, তারপর ওদের অনেক ঝাড় ঝোপ জঙ্গলও থাকে, অনেক ভয়ও থাকে, এটার ভয়ও তো আছে, এমন তো না নেই, বলবে না কোথায় আছে। শুনো, প্রিয়া খুব পরিষ্কার পরিচ্ছন্ন, অথচ প্রিয়ার ঘরের মধ্যেই কিন্তু এটা বাচ্চা দিয়ে রেখেছিল, মনে আছে? প্রিয়া এটা কমেন্টে করে একটা ভিডিও করেছিল, কে নাকি ওকে অর্ডার করেছিল কাপড়, আবার বলেছিল দিদি দেখবে কাপড়ের সাথে আবার এটার বাচ্চা ঢুকিয়ে দিও না। প্রিয়া আবার বলেছিল যে এটা তুমি কি বলছো? তাহলে একটা ঘরে যদি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ফেনাইল টেনাইল এসব ইউজ করা হয় রেগুলার বেসিসে, তোমাদের কি মনে হয় তাহলে এটা থাকতে পারে বলে? এটার বাচ্চা তো আর একদিনে দেয়নি, অনেক দিন মিলেই দেওয়া হয়েছে। রেস্ট থাকে তখন মা, তারপর বাচ্চাটা দেয়, এবং অনেকগুলি বাচ্চা কিন্তু প্রিয়া ও ঘর থেকে বার করেছিল, আমরা দেখেছিলাম। তাহলে সেই ঘরটা যদি রেগুলার পরিষ্কার পরিচ্ছন্ন করে তাহলে এই জিনিসগুলো থাকতে পারে না, কারণ ফেনাইলের গন্ধ, আমাদের অ্যাসিড, যে কোনো অ্যাসিডের গন্ধ সহ্য করতে পারে না। আমরা যখন ঘর মুছি তখন কিছু একটা দিয়ে আমরা ঘর মুছি, তাই তো? সেই গন্ধগুলি কিন্তু তারা নিতে পারে না, যে কোনো পোকামাকড় নিতে পারে না। তাহলে নিশ্চয়ই প্রিয়া অনেক দিন ঘর, অথচ এই ঘরে কিন্তু প্রিয়া কাপড়ের ব্যবসা করতো, তারপরও সে ঘর মুছতে নিশ্চয়ই কিছু ইউজ করেনি, তার জন্য তো ওখানে বাচ্চাটা দেখা গেছিলো। আমি কিন্তু বলিনি, প্রত্যেকটা কথা ভিডিওর বাইরে কোনো কথা আমি বলি না, বলবো না। হ্যাঁ, আজকে দেখো প্রিয়া বলল উঠোনটা যত তোমরা যেটা ভাবো তত না, অতটা বড় না, তাই আমি চাইছি না উঠোনটা কাভার করতে। দেখো এই কথাটা আমি ঠিক 7 দিন আগে বলেছিলাম যে উঠান যেটুকু আমরা দেখি, আমি বলেছিলাম যে গেট থেকে ওর ঘর আর ওর ঘর থেকে টিনের ঘর, ওইটুকুন জায়গা যদি ইট, তিনটা করে ইট, মানে হেঁটে হেঁটে যাওয়া যায়, করে দেওয়া হয়, তাহলে অতটা কষ্ট হওয়ার মতো না। কারণ ওর উঠানটা যেটুকুন আমার মনে হয়েছে ক্যামেরাতে দেখে, তো আমার ড্রয়িং রুমটা যেটুকুন বড়, সাথে হয়তো কিচেনটা, দুটো মিলে যতটুকুন স্পেস হবে, উঠোনটা অতটাই বড়। উঠোন ঝাড় দেওয়াটাও দেখায় ঠিকই, কিন্তু অতটা না, ও যতটা। হ্যাঁ, এখন ওরটা তো মাটি, তাই ওপর থেকে পাতা পড়ছে, এই গাছের পাতাগুলি আগেই কাটা যেত, বৃষ্টির আগেই কাটা যেত, এখন না। তাহলে জানা কথা, ঘরে বউ এসেছে, বাচ্চা আছে, বউয়ের কষ্ট হবে। তো ওরা ওদের, আর যেখানে অভি নিজেই সব কিছু কাটতে কাটতে পারে, হ্যাঁ, কাটাকুটি এইসব গাছের ডাল কাটা, অমুক ছাটা দেওয়া, এগুলি পারে, আর খুব বেশি টাইম কিন্তু লাগে না। তো এই ডালগুলি গাছগুলি তোমরা বলবে কি করে পারবে, ওর তো আসার পর থেকে বাবা অসুস্থ ছিল। পয়েন্ট বলে দিচ্ছি, বাবা অসুস্থ ছিল, কিন্তু 21 দিন, যেই 21 দিন প্রিয়ার শ্বশুরমশাই প্রিয়ার বড় ভাইয়ের কাছে থাকতো, মানে ভাসুরের কাছে থাকতো, ততদিন চাইলেই কিন্তু অভি ডাল ডুল, কারণ ওরা তো মোটামুটি ফিক্স করে নিয়েছিল ওরা এখানেই থাকবে, ডাল ডুলগুলি ছেটে দিলে অত পাতা হলো না, হলে পাতা না হলে আলটিমেটলি আরামটা কিন্তু প্রিয়ারই হলো, ঠিক আছে? মানুষ রোজগার করে ভালো থাকার জন্য। হ্যাঁ, এখন ভালো থাকা মানে এই না আমি এসি দশতলা বাড়ি এইগুলি না, মিনিমাম ভালো থাকার জন্য, মিনিমাম প্রেজেন্টেবল ড্রেস পরার জন্য, মিনিমাম যখন আমি ক্যামেরার সামনে আসবো একটা ওড়না দিয়ে আসবো, মিনিমাম একটা জিনিস মানুষ মেনটেন করে, তাই তো? যখন আমার মিনিমাম করার মতো ক্ষমতাটা আছে। ওটা আমি ওই সাধন সাথীদেরকে নিয়েও বলি যে এত সুন্দর 3D floor করেছে, রিমোট সিস্টেম ফ্যান, অথচ কলের পাটটা গিয়ে দেখো যেখানে বাড়িতে রাজমিস্ত্রি আছে, পুরো কাদা, রান্নাঘরটা পুরো মাটি। মানে আমি কুকুরকে অবহেলা করছি না, কুকুরও ওখানে বসছে, কুকুরকে সরিয়ে যা যা বলে ওখানে রান্না বসিয়ে দিচ্ছে। তো মিনিমাম, আর যাদের কিনা কত বড় গেট করেছে সাধন সাথীরা, তারপরে তো গাড়িও কিনে ফেলেছে, কিন্তু রান্নাঘরটা ঠিক করা, যেখানে কিনা রাত্রিবেলা 12টার সময় ওখানে গিয়ে ওরা দুধ গরম করে খায়, হ্যাঁ, যাওয়া আসার রাস্তা তো ক্লিয়ার নাই, কলপার সেখানে বাসন যেখানে ধুয়ে রাখে সেখানে একটুখানি উঁচু করে, যেরকম প্রিয়াদের মতো করলেই হয়ে যেত। আর ওর বাড়িতে ওর আপন ননদের বর রাজমিস্ত্রি, সেটাও করার নেই, অথচ 3D floor, পুরো ঘর ফল সিলিং। তো ওইটাই বললাম যে প্রিয়ারও আমি সেটা বলিনি যে পুরা উঠোন পাক্কা বা উঠোন কিছু, জাস্ট ওই গেট টু ওর মেইন ঘর, মেইন ঘর টু টিনের ঘর, ওইটুকুন জায়গা যদি ইট দিয়ে দিয়ে দেওয়া হয় বেশি টাকা লাগবে না। তো সেই টাকা খরচ করার মতো ক্ষমতা প্রিয়ার আছে। এত এত ব্র্যান্ড প্রমোশন বিগত 5 মাস ধরে করছে, ঠিক আছে? না না না, এর আগেরও তো রোজগার, এমন তো না যে 2025-এর আগে প্রিয়া কোনো রোজগার করেনি, করেছে তো। তাই সেখানে দাঁড়িয়ে সে জায়ের সঙ্গে কোমর কেচে ঝগড়া করছে, বাথরুমটা করেনি, টয়লেটটা করেনি, কীরকম লাগে না? হ্যাঁ, বাচ্চাটা ছোট, মা বৃষ্টি ভিজছে, না অবশ্যই গায়ে যতই ছাতা নেক একটু হলেও বৃষ্টি পড়বে। আর কই যাচ্ছে? সজনে পাতা আনতে। চাইলেই সজনে পাতা কিন্তু ও কিন্তু কি বলে ও নিয়ে আসতে পারতো, অভি নিয়ে আসতে পারতো। তার মানে কি কন্টেন্ট করবে। তাই বাচ্চা যদি এর থেকে অসুস্থ হয় তাদেরকে যায় আসে না, কন্টেন্টটা তো ঠিক রইল, তাই না? কন্টেন্টটাই হচ্ছে মূল, কন্টেন্টটা চাই।
যাই হোক, এইটুকুনি বললাম, আর কিছু বললাম না। যারা আমাকে এতদিন বকেছো, হ্যাঁ, যে আপনি দেখেনি, তাদের জন্যই উত্তরটা। আচ্ছা, এবার আসছি টিনা সেনের প্রসঙ্গে। আজকে একটা কমেন্ট পেলাম, টিনা সেন এতদিন জানতাম প্রিয়ার আশেপাশে কেউ, তারপরে জানলাম মিতুর আশেপাশে কেউ, তারপরে শুনলাম যে হতে পারে আমি কাউকে পাঠিয়েছি, হ্যাঁ, মানে বা আমার জানাশোনা কেউ। এখন নতুন যে নামটা আসলো সেটা নাকি প্রিয়ার শাশুড়ি। তো প্রিয়ার শাশুড়ি কবের থেকে এত ভালো বাংলা লিখতে পারে এবং এত ভালো ইংলিশ লিখতে পারে আমার জানা ছিল না। আরে ভাই, সন্দেহ করছো করো, সন্দেহ একটা বড় রোগ, শখের থেকে বড় মানে ইসে বোধ কিছু হয় না। তো সন্দেহ করছো করো, কিন্তু ভেবে চিন্তে করো যাকে করছো সে আদৌ এতটা বাংলা লিখতে পারবে কিনা, পাতার পর পাতা, সে এত ভালো ইংলিশ ওয়ার্ড লিখতে পারবে কিনা, সে আদৌ এই ওয়ার্ডগুলি ক্লারিফিকেশান এইসব ওয়ার্ডগুলি মানে জানে কিনা বা লিখতে পারে কিনা। তাই একটা ভিউয়ার্সকে নিয়ে অপমান করার অধিকার কারোর যেমন নেই, তাকে নিয়ে কথা বলার অধিকারও নেই। আর যখন বলেছ তখন নিশ্চয়ই প্রমাণ দিয়ে ছাড়বে, হ্যাঁ, কারণ সে তারও একটা মান সম্মান আছে, তার আইডেন্টিটির দাম আছে। এবং প্রিয়া এই কথাটা বলে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে উস্কে দিয়েছিল এবং এরা প্রচুর ভিডিও নামিয়েছিল, তাই ওদের কোনো দোষ নেই। প্রিয়া বলেছে তাই ওরা ভিডিও নামিয়েছে, তাহলে ঠিক আছে। এবার প্রিয়া যখন কারোর মান সম্মান হানি করেছে, তার মান সম্মান পাইয়ে দেবার জায়গাটাও প্রিয়ার, তাই না? আশা করবো প্রিয়া খুব শিগগিরই মান সম্মানটা পাইয়ে দিবে। এখন বলবে এখন কোনো কাজ নেই, 25 তারিখ পর্যন্ত টোটালি ফ্রি, 25 তারিখ ওরা পুনে যাবে, 10 দিন এনাফ সময়। 10 দিনের মধ্যে আশা করব প্রিয়া আমাদের সবার সামনে টিনা সেনকে নিয়ে আসতে পারবে। আশা করবো টিনা সেন খুব জলদি আমাদের সামনে আসবে। টিনা সেন হাজির হো বলবো, বা প্রিয়া বলবে আর হাজির করে দেবে। ওয়েট অ্যান্ড ওয়াচ বলেছিল, আর কত অপেক্ষা, আর কতক্ষণ ওয়েট করব, এবার ওয়াচ করার সময় চলে এসেছে। অবশ্যই প্রিয়া, তুমি কিন্তু টিনা সেনের খবরাখবর, বাড়ি কোথায়, ঘর কোথায়, না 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 না, কাউকে এইভাবে অপমান করার অধিকার তোমার নেই। আমি কিন্তু তোমার ভিডিওর বাইরে কোনো কথা এখন পর্যন্ত বলিনি। তুমি তোমার ভিডিওর বাইরে আর আমার কমেন্ট বক্সের বাইরে, আমার কমেন্ট বক্সে যে প্রশ্নগুলি করা হয়েছিল প্রত্যেকটা কথার উত্তর আমার দিতে লাগছে না, তুমি দিয়ে দিচ্ছ। হ্যাঁ, উঠোনটা আমি বলেছিলাম খুব একটা বেশি বড় হবে না, তখন আমাকে বলেছিল আপনি কি বুঝবেন গ্রামের বাড়ি উঠোন, আপনি নিজেই বলে দিলে উঠোনটা খুব বেশি বড় না, খুব বেশি জায়গা না। এটা আমারও মনে হয়েছে, কারণ তোমাদের বাড়ির অন্যান্য বাড়ির জায়গাগুলি দেখার পর, কারণ মোটামুটি জায়গা ভাগ যখন হয় সমান সমানই হয়, সেটা দেখার পর মোটামুটি আন্দাজ করা যায় যে কতটুকু মানে থাকতে পারে।
ওটা দেখেই কিন্তু আমি গেস করেছিলাম এবং বলেছিলাম। তো এইবার <laughs> সময় যখন হয়ে এসেছে, আশা করি উত্তরটাও পেয়ে যাব, তাই না? অবশ্যই ওয়েট করছি ওয়াচ করার জন্য টিনা সেনকে। যদি তোমার শাশুড়ি হয়, শাশুড়িরও আমাদেরকে ক্লারিফিকেশন দিয়ে দিও। না তোমার বাড়ির কেউ, তুমি তাকে চেনো, তোমার চেনাশোনা মানুষ, চাই সে উত্তরটা দেওয়ার। আর যারা যারা আমাকে এতদিন বকেছিলে যে হ্যাঁ বাজার নেই বলছেন, বাজার করতে পারছে না, দেখো পাড়াতেই মানে নিজের বাড়ির কাছাকাছি বাজার পাওয়া যায়। বাজারটা খুব বড় বেশি বড় ব্যাপার না, ঠিক আছে? আর যদি কোনো মা মনে করে যে আমি বৃষ্টি ভেজে টেজে অসুখ করে আনবো, কোনো কাজের জন্য না, নিজের কন্টেন্টের জন্য কোনো মা বৃষ্টি ভেজে অসুখ করে সেই অসুখটা বাচ্চাকে ট্রান্সফার করে দিতেও পারে। কারণ বৃষ্টি ভেজলে সর্দি কাশি হওয়ার একটা টেন্ডেন্সি সবারই থাকে। আর প্লাস মা হওয়ার পর মেয়েদের ওই সময় শরীরটাও কাঁচা থাকে, আমরা বলি নরম শরীর। এই সময়ে নরম শরীর, বেশি কিছু খাওয়া যাবে না, হ্যান না ত্যান না, তাহলে নিশ্চয়ই ওরও নরম আছে, তারপরও বৃষ্টি ভিজছে, তাই না? তো বলতে তো লাগবেই। চলো বাই।